হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের 7 নাম্বার ভিডিও। 7 নাম্বার ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের চ্যালেঞ্জের 7 নাম্বার দিন চলতেছে। আপনারা সবাই জানেন আমাদের একটি চ্যালেঞ্জ হচ্ছে এই চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করা। তার এই উদ্দেশ্য হিসেবে আগামী 365 দিনে আমরা 365টি ভিডিও আপলোড করব। আমরা দেখব 365 দিনে কতজন সাবস্ক্রাইবার হয়। তো 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের প্রথম ধাপ হিসেবে আমাদের প্রথম কাজটা হচ্ছে 365 দিনে 365টি ভিডিও আপলোড করা। তো ভিউয়ার্স, প্রথম অবস্থায় চ্যানেলে কিন্তু ভিউয়ার্স আসে না। আজকে আমি আপনাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করব। আজকে স্ক্রিনশটে আপনাকে দেখাবো যে শর্টস ভিডিওতে আমার কীরকম ভিউ হচ্ছে। আমার একটা ভিডিওতে 500, 1000, 2000 এবং প্রায় 3000 পর্যন্ত ভিউ হয়েছে শুধুমাত্র শর্টস ভিডিওতে। লং ভিডিওতে কিন্তু তেমন ভিউ হচ্ছে না, যেহেতু এখনও সাবস্ক্রাইবার সংখ্যা কম। আজকে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 82 জন। তো গতকাল ছিল আরও কম। তো প্রতিদিন আমাদের কিছু না কিছু সাবস্ক্রাইবার আসতেছে, বিশেষ করে শর্টস ভিডিও থেকে আমাদের সাবস্ক্রাইবার আসতেছে। কারণ প্রথম অবস্থায় আপনার নতুন চ্যানেলে লং ভিডিওতে ভিউয়ার্স কম আসে, ভিউ কম আসে, এটাই স্বাভাবিক, কম আসাটা স্বাভাবিক। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, প্রথম অবস্থায় চ্যানেলে বেশি করে শর্টস ভিডিও আপলোড করবেন। আজকে যে স্ক্রিনশটটি আপনাদের সাথে শেয়ার করবো, ওটিতে আপনারা দেখতে পাবেন আমার একটা ভিডিওতে প্রায় 2.9K, মোটামুটি 3000-এর মতো ভিউজ চলে আসছে। আর আমার রিয়েল টাইম ভিউজ 3000-এর উপরে আছে। রিয়েল টাইম ভিউজ বর্তমানে মানে 48 ঘন্টায় যে ভিউটা হয় ওটা 3000-এর উপরে আছে। বিশেষ করে শর্টস ভিডিও থেকে বেশি ভিউটা আসতেছে। আর শর্টস ভিডিওর পাশাপাশি মানুষ যখন শর্টস ভিডিও দেখবে, শর্টস ভিডিওতে ভিডিওগুলো দেখবে, তখন কিন্তু শর্টস ভিডিওর পাশাপাশি তারা লং ভিডিওগুলো দেখবে এবং লং ভিডিও থেকে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার দুটো আসবে। তো আপনারা নতুন চ্যানেলে যে কাজটি প্রথমত করবেন, বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোডের পাশাপাশি আপনারা টাইটেল এবং ডেসক্রিপশনে মনোযোগ দিবেন, আর সুন্দর একটা টাইটেল লিখবেন এবং টাইটেল ডেসক্রিপশনের সাথে আপনারা থাম্বনেইল যেটা আছে ভিডিওর থাম্বনেইলের প্রতিও বিশেষ নজর দিবেন। কারণ একটা আকর্ষণীয় থাম্বনেইল দর্শকে থাম্বনেইল দেখে তার ভিডিওটা দেখে। আপনি যদি একটা আকর্ষণীয় থাম্বনেইল দিতে পারেন তাহলে দর্শকের মন জানতে চায় যে আসলে এই ভিডিওর ভিতরে কী আছে, যখন ক্লিক করবে তখন আপনার ভিডিওটা শো করবে। তো আপনারা একটি সুন্দর আকর্ষণীয় ভিডিওর জন্য থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু গুরুত্বপূর্ণ। আর ডেসক্রিপশনে আপনারা কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, হ্যাশট্যাগ কারণ ভিডিওকে র্যাঙ্কিংয়ে পৌঁছায়। তো আপনারা টাইটেল ডেসক্রিপশনের সাথে ডেসক্রিপশনে হ্যাশট্যাগ ইউজ করবেন, সুন্দর সুন্দর হ্যাশট্যাগ ফর you, যেমন hashtag for you, hashtag viral, hashtag trending, এরকম কিছু কিছু হ্যাশট্যাগ আছে যেগুলো ভিডিওকে র্যাঙ্কিংয়ে পৌঁছাতে সাহায্য করে। সুতরাং আপনারা ভিডিও সব কিছু লক্ষ্য রাখবেন, টাইটেল হতে, ডেসক্রিপশন হতে, থাম্বনেইল হতে, হ্যাশট্যাগ হতে, তারপর এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে সব কিছুর প্রতি আপনারা যখন লক্ষ্য রাখবেন তো দেখবেন আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলো মানুষ দেখবে, ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হবে। তো ভাইরাল হলে কিন্তু আপনার ভিডিও যত মানুষ দেখবে তত বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর আপনার চ্যানেলে যখন মনিটাইজেশন আসবে, যখন ইনকাম আসা শুরু করবে, তখন আপনার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। প্রথম অবস্থায় হয়তো ক্যামেরার সামনে কথা বলতে পারবেন না, আমিও প্রথম অবস্থায় ক্যামেরার সামনে কথা বলতে তেমন পারতাম না, বিশেষ করে আরও 2-3 বছর আগে যখন ইউটিউব চ্যানেল খুলছিলাম, তো আস্তে আস্তে কথা বলতে বলতে কিন্তু একটা অভ্যাস হয়ে যায় বা মানুষ পারে না এরকম কোনো কাজই নাই। আসলে আপনি যখন একটা কাজ চেষ্টা করবেন, যখন আপনি কাজটা পুরোপুরি মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, দেখবেন আপনার কাজটা খুব সহজে খুব অনায়াসে হয়ে যাবে। তো আসলে যে কোনো কাজ যদি মনোযোগ দিয়ে করেন অবশ্যই সফলতা আসবে। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ইউটিউব সম্পর্কিত নিত্য নতুন আপডেট আনবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।